শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল খেজুর গাছে নলি পড়াতে এসছে আর ভাঁড় পাতা হলো, তো এইবার থেকে রসও খাওয়া হবে। তো যাই হোক, ওদিকে ভাঁড় পাচ্ছিল, আমি চলে আসলাম বিলপাড়ে। তো আজকে সমস্ত কাজ ঈশাকে সাথে নিয়েই করতে হবে, যেহেতু সিমরান বাড়িতে নেই, তো সেই কারণে সিমরান গেছে অনেক ভোর ভোর স্কুলে। তো বিলের পাড়ে আসলাম, মাছেদেরকে অনেকগুলো খাবার দিয়ে দিলাম, যেহেতু অনেকগুলো ভাত এঁটো কাটা নষ্ট হয়েছিল, তো সেগুলোই দিলাম। আর এখন সমস্ত বাসনপত্র নিয়ে পুকুরে চলে আসলাম। তো যাই হোক, পুকুরে বসে বসে সমস্ত বাসনগুলো এখন মেজে নেব। আর সকালের টাইমে গায়ে রোদ্দুর লাগে, বাসনগুলো মাজতেও না বেশ ভালো লাগে। যেহেতু বিশেষ করে ছাই দিয়ে মাজা বাসন পুকুরের পানিতে ধুলে না অনেক চকচক করে, তো সেই কারণে চেষ্টা করি প্রত্যেক দিন পুকুরে বাসনগুলো মেজে ধোয়ার জন্য। আর এখানে না এক গাদা বাসন আনলেও এক নিমিষে মেজে পুরো পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, সমস্ত বাসনগুলো একটু ছুপে ছুপে মাজছিলাম যাতে করে অনেক বেশি চকচক করে। আর এখানে কাঁসা পিতল দু রকমের থালা আছে, তো একটা একটু বেশি চকচক করে, একটু কম। তো এইভাবে সমস্ত কাজগুলো সকালে গুছিয়ে করছিলাম। আর আজকে না খুব একটা বেশি আর কাঁচা ধোয়ার নেই, সকালবেলা যেগুলো ছিল কেচে ওদিকে মেলে দিয়েছি। তো অল্প কটা হয়তো আছে, সে কটা দিলেই হয়ে যাবে, খুব বেশি আজকে আর কাচার নেই। তো যার কারণে আজকে আমার একটুখানি সকালে টাইম বেরোবে, তো সেইটুখানি টাইম দিয়ে আমার রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নেব। যেখানটায় কাঠকুটো রাখি সেখানটায় অনেকটা বেশি নোংরা হয়েছে, ওই কারণে একটু আমি পরিষ্কার করে নেব ওই জায়গাটা। তো প্রত্যেকটা বাসন দেখো পুকুরের পানিতে চুবিয়ে চুবিয়ে ধুয়ে নিলাম, আর বেশ সুন্দর চকচকেও হয়ে গেছে। তো দেখো কত তাড়াতাড়ি পুকুরে বাসন মাজা হয়ে যায়। সকাল 7টা থেকে সংসারের সমস্ত কাজ শুরু করেছি, আর দেখা যাক কটা বাজলে শেষ হয়। তবে আজকে আমি একটু অনুমান করে কাজগুলো করব, আর খুব সুন্দরভাবে অনেক তাড়াতাড়ি কাজগুলো শেষও করে ফেলবো, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। সকালবেলার এই এত বড় টাইম, এটা যদি নষ্ট না করে পুরো সময়টায় কাজে লাগিয়ে দেওয়া যায়, তাহলে বিকালে গিয়ে সন্ধ্যায় গিয়ে আমরা অনেকটাই বিশ্রাম নিতে পারি। তো ওই কারণে সকাল 7টা থেকে বাসন মাজা, জামা কাপড় ধোয়া, রান্না করা সবটা শেষ করব আজ আমি 12টার মধ্যে। আর তার মধ্যে ঈশা আছে, ঈশাকে খাওয়ানো দাওয়ানো সমস্তটাই। আর আমি ভোরবেলা উঠে সিমরানের জন্য একটু হালকা পাতলা টিফিন করে দিয়েছিলাম, যেটা নিয়েও সুন্দরভাবে স্কুলে চলে গেছে।
তো ভোর ভোর উঠলে কি হয় জানো তো, সমস্ত কাজ টাইমের মধ্যে হয়ে যায়। আর 12টার মধ্যে কীভাবে এতগুলো কাজ করতে পারি আমরা নিজেরাও বুঝতে পারি না। আর এদিকে দেখো জামা কাপড়গুলো মেলছে আর বেশ জোরে হাওয়া হচ্ছে। তো প্রত্যেকটা জামা কাপড়ে ক্লিপ লাগিয়ে দিয়েছি যাতে করে উড়ে পুকুরে না পড়ে। তো এখন যাব দুটো ঘরের বেড ক্লিনিং করতে। যেহেতু বাইরের কাজগুলো আমি আগে সারি, তারপরে এই ঘরের কাজ করি, কারণ একটু বেলা হতে হতে পুকুরে প্রচুর লোকজন আসে গা ধুতে। তো সেই টাইমটায় কাজ করতে গেলে অনেক সময় দাঁড়িয়ে থাকতে হয়। তো সেই কারণে আমি সকাল সকাল আগে বাইরের কাজগুলোই সেরে নিই। আর দেখবে বাইরে থেকে যদি একটু লোকজন আসে, ঘর বাড়ি কিংবা উঠোন কাটান যদি অপরিষ্কার থাকে দেখতেও বাজে লাগে। তো যে কাজটা আগে আমার করে নিলে সুবিধা হয় আমি সেরকম বাইরের কাজগুলো আগে করি, তারপরেই কিন্তু ঘরের কাজ করি। তো এদিকে দেখো খাটটা সুন্দর করে গুছিয়ে সুন্দর করে ঝাড়ু দিয়ে ক্লিনিং করে নিচ্ছি। আর ঘরের সবথেকে বিশেষত্ব খাটটা যদি বিছনা টান টান থাকে, সুন্দর গোছানো গাছানো থাকে, বেশ ভালো লাগে। তো চলে আসলাম এখন পাশের ঘরে। আর এদিকে দেখো পাশের ঘরে সুন্দর করে পর্দাটা তুলে দিলাম, দিয়ে জানলাটা খুলে দেব। আর দেখবে কত রোদ্দুর আসে আমাদের এই খাটের উপরে। তো সকালবেলা করে ঈশাকে আমি এখানে বসিয়ে রাখি গা ধুইয়ে, কারণ প্রচুর বেশি রোদ্দুর আসে আর বেশ ভালো লাগে। আর তেমনি না গরমেও প্রচুর হাওয়া হয় এই জানলা দিয়ে। তো সেই কারণে এই খাটের উপরে এই রোদ্দুর এই হাওয়া প্রচুর কাজে লাগে। যেহেতু জানলাগুলো একটু বড় বড় করার ফাঁকা জায়গায় বাড়ি, তো ওই কারণে এই সুবিধাগুলো পাওয়া যায়। তো সন্ধ্যার কিছুটা জামা কাপড় ছিল ভাঁজ করা হয়নি, সেগুলো এখন সুন্দর করে ভাঁজ করে আলনায় রেখে দেব। তো যেগুলো আমার জামা কাপড় সেগুলো আলনায় রাখবো, সিমরান ঈশারগুলো ওর ওর জায়গায় রাখবো। এতে করে খুব সহজে আমি সুন্দরভাবে জিনিসপত্র হাতের কাছে খুঁজে পাই। তো সকালের এই বড় টাইমটাই পুরো একেবারে সুন্দরভাবে কাজ করে নেব, বসবো না মোটে, যাতে করে আমার রান্না, গা ধোয়া আর সমস্ত কাজ সংসারের বাসি কাজ সবটাই টাইমে করতে পারি। তো এইভাবে যদি একটু আমরা টার্গেট করে করে কাজ করি না, তাহলে দেখবে টাইমের মধ্যে সবটাই আমরা সেরে ফেলতে পারি। আর এই যে গামছাটা দেখছো, এটা হচ্ছে আমরা খুব একটা ব্যবহার করি না, ওই বলতে পারো একটু পা মোছা, বাচ্চা কাচ্চার এটা ওটা মোছা, তো সেই কারণে ওটা ওই ধারে রাখলাম। গামছাটা অনেক জায়গায় ছিঁড়ে গেছে আর তা বাদে অনেক রং চটে গেছে, ওই কারণে ওই রকম অল্প কাজে ব্যবহার করি। তো তারপরে চলে আসলাম ঘরবাড়ি মুছতে। সকালে সমস্ত কাজ শেষ, তার মধ্যে ঈশাকে এক ফিটা দুধ দিয়ে ওদিকে গা ধুইয়ে খাটের উপরে শুইয়ে দিয়েছি। তো ঈশা ওই যে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে শুয়ে আছে আর দুধ খাচ্ছিল, ওর মধ্যে ঘুমিয়ে পড়বে, আর তার মধ্যে আমি এদিকে সমস্ত কাজগুলো করে ফেলবো।
যেহেতু আজ অনেক ভোরে উঠেছে সেই কারণে অনেক তাড়াতাড়ি আবার ঘুমিয়েও পড়েছে। আর ঈশার কি জানো তো একটা জিনিস, যে ও ঘুমালে 2-3 ঘন্টা মিনিমাম সুন্দরভাবে ঘুমিয়ে থাকে। তো তার মধ্যে আমার অনেক কাজ আমি সেরে ফেলতে পারি। ওই কারণে যে টাইমটা আমি কাজ করি সেই টাইমটাই ওকে গা ধুইয়ে ঘুম পাড়িয়ে দিই। ছোটোবেলা থেকে ওর একটা খুব সুন্দর অভ্যাস, যেটা হচ্ছে গা ধুইয়ে এক ফিটা দুধ দিলে খেতে খেতেই ঘুমিয়ে পড়ে। তো সেই কারণে আমার কাজগুলো আরও বেশি সহজ হয়ে যায়। একার সংসারে একটু তো বুদ্ধি একটু টেকনিক খাটিয়ে চলতে হয়, তা না হয় কাজগুলো করতে অনেক অসুবিধা হতো। তো কথায় আছে মানুষ দেখে শেখে এবং ঠেকে শেখে, তো সেই রকমই বলতে পারো। এক প্রকার দেখে শিখেছি আর এক প্রকার ঠেকে শিখেছি। তো বারান্দাটা প্রচুর বেশি বড়, মোছা হয়ে যাক, তোমাদের সঙ্গে শেয়ার করব কত লম্বা। সবটাই সুন্দর করে মুছে নিলাম। আর হাত দিয়ে মুছলে এখন কোমর যন্ত্রণা হয়, তো সেই কারণে মপ দিয়েই মুছতে হয়। এদিকে উনুন লেপার জন্য একটু আমি কুড়ো নিয়েছি, একটু ফ্যান আর অল্প একটু পানি আর আলো মাটি। এতে করে উনুনটা যেসব জায়গাগুলো ফেটে গেছে সেগুলো ঠিক হয়ে যাবে আর মাটিটা অনেকটাই চুম্বকের মতো শক্ত হয়ে লেগে থাকবে। আমাদের এখানে যেহেতু নোনা মাটি সেই কারণে অনেক তাড়াতাড়ি মাটিগুলো নষ্ট হয়ে যায় আর উনুনগুলো ভেঙে যায়। তো সেই কারণে এরকমভাবে একটু কোট করে লেপে দিলে অনেক দিন পর্যন্ত উনুনটা শক্ত থাকে। তো যাই হোক, এইভাবেই কাজ চালাচ্ছি। যতদিন নতুন উনুন না হচ্ছে ততদিন এইভাবেই উনুনটাকে ঠিকঠাক করে রাখবো। আর আমার এই উনুনটার বয়স প্রায় 6-7 বছর, এখনও তোমরা দেখে বুঝতেই পারছো অনেকটাই ভালো আছে।
তো দেখো উনুনটা আমি এখন খুব সুন্দর করে লেপে নিলাম। আর এপাশের যে টাকটা আছে সেটাও লেপবো, আর নিচেটা লেপলে হয়ে যাবে।
তো যাই হোক, সুন্দর করে উনুনটা লেপে দিলাম আর নিচেটা তারপরে এই টাকটা এখন ভালোভাবে লেপে দেব।
সকালের এই কাজ।
সকালবেলা কি বলতো, যদি এরকম ল্যাপা উনুনে রান্না করতে আসা হয় গা ধুয়ে অনেক ভালো লাগে। এতে করে যেমন গাটা গরম হয়ে যায় আর ঠিক তেমন মনটাও খুব সুন্দর লাগে। পরিপাটি জিনিসের আমাদের অনেক বেশি শখ, তবে কি বলতো কাজগুলো সময়ের মধ্যে করে ওঠারই একটা ব্যাপার। সময়গুলো আমাদের হাতে এতটাই কম লাগে, কাজ লাগে তার থেকেও বেশি। তো একটু বুদ্ধি খাটিয়ে একটু টেকনিক করে সব কাজ সময়ের মধ্যে করে রাখতে পারলে আমাদের সমস্ত কাজ টাইমের মধ্যে হয়ে যাবে। রাত্রে আমি অনেক বাসন এখন মেজে শুই, আর খাওয়া দাওয়ার পরে যে কটা হয় ওই আর কি সেই কটাই সকালে মাজি। এতে করে সকালে অনেক বড় একটা টাইম আমার সেভ হয়। আর যাই হোক, তারপরে চলে আসলাম ছাদে এখন কাঠ নিতে। আর ছাদের ওপর দেখে বুঝতে পারছো টানা রোদ্দুর আছে, তবে প্রচুর হাওয়া আজকে। তো ঠান্ডাটা কম, কিন্তু হাওয়ার জন্য প্রচুর ঠান্ডা লাগছে। এই শীতকালে একটু অস্বস্তি ব্যাপার আমার যেন লাগে, কারণ আমি মোটে কাজ করে এত কষ্ট হয় না কি বলবো। গরমকালে যতই কাজ করি না কেন অতটা অসুবিধা হয় না, তবে শীতকালে প্রচুর কষ্ট হয়।
তো দেখো কাঠগুলো নিয়ে সুন্দর করে আমার উনুন পাড়ে নিয়ে চলে আসলাম। রান্নাটা করতে করতে ওই জায়গাটা আজকে আমি পরিষ্কার করে ফেলবো, দেখি কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো কিছুটা রসুন থেতো করে নিলাম, এগুলো দিয়ে পেঁয়াজ কলি ভাজবো। আর কিছুটা আদা রসুন নিয়ে নিচ্ছি, তো এগুলো দিয়ে ফুলকপি আলু বড়ি করব। আমার কয়েকদিন আগে যে বড়িগুলো দিয়েছিলাম মনে ছিল না, তো বড়ি আমার অনেক বেশি পছন্দ, যেটা আমি যে কোনো সবজি দিয়ে খেতে অনেক ভালোবাসি। তো প্রত্যেক দিন হয়তো মাছ টাছ করা হয়, আজকে ভাবলাম মাছ ডিম তেমন কিছুই করব না, একটু বড়ি দিয়ে সবজি করব। তো মেয়েদের জন্য তো একটু ডিম সিদ্ধ করতেই হবে, তা নয় ওরা আবার খেতে পারবে না। তো হাজব্যান্ডও প্রচুর বেশি ডিম খেতে পছন্দ করে, ওদের জন্য ডিম করব, আর আমার জন্য একটু বেশি করেই বড়ি সবজির মধ্যে দেব। শীতের সময় বলো বড়ি না খেলে ভালো লাগে? শীতের সময় এখন যে প্রকার সবজি পাওয়া যায় তার মধ্যে বড়ি দিলে অনেক ভালো লাগে। তো উনুনটা এদিকে আমি নারকেল পাতা দিয়ে সুন্দরভাবে ধরিয়ে নিলাম, আর যেই না এরকম কড়া বসানো হয় মুখ দিয়ে একটুখানি আগুন বেরিয়ে আসে। তো তারপরে কাঠকুটোগুলো আবার খুব সুন্দর করে ঠেলে দিলে এরকমই সুন্দর জ্বলতে থাকবে, আর একবারও না নিভবে না। পাইপের উনুনে একটা বিশেষত্ব তো আছে যে একবার ধরাতে পারলে আর নেভে না। তো এই শীতের সময় শুকনো শুকনো কাঠে রান্না করতে এত ভালো লাগে কি বলবো। যারা হয়তো কাঠের উনুনে রান্না করো তারা নিশ্চয়ই জানো কত মজার হয়। তো দেখো এদিকে সুন্দর করে পেঁয়াজ কলি আলুটা ভাজা করে নিচ্ছি, একটু নুন হলুদ দিয়ে দিয়েছি, আর এইভাবে আলতো হাতে নাড়তে থাকবো। তো এটা সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটুখানি পানি দিয়ে 10-15 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, আর মাঝে মধ্যে একটু নেড়ে নেড়ে দেবো। তো ওটার মধ্যে চিনি দেবো, তো চিনি দিলে হয়তো একটু লালচে লালচে পোড়া পোড়া কালার আসতো, তো সেই কারণে চিনিটা গুঁড়ো করে নিলাম। এতে করে পেঁয়াজ কলির ভিতরে বোঝাই যাবে না যে চিনি দেওয়া হয়েছে। তো যাই হোক, এরকম ভাজা নামানোর আগে একটুখানি চিনির গুঁড়ো ছড়িয়ে দিলাম। তো কালকের কিছুটা শুকনো ভাত ছিল, তো আমি কখনোই ভাত বেশি থাকলে ফেলি না, বিশেষ করে শীতকালে এরকম ভাতের মধ্যে দিয়ে দিই। তো ওদিকে ভাতটা হচ্ছে, এদিকে আমার পেঁয়াজ কালিটা সুন্দর হয়ে গেল। আর আমি পেঁয়াজ কালি একটু সবুজ সবুজ থাকতে নামিয়ে নিই, কারণ বেশি পুড়িয়ে ভাজলে ভালো লাগে না। তো এদিকে দেখো বেশ অনেকখানি বড়ি নিয়ে নিয়েছি, এগুলো সুন্দর করে ভেজে তুলে নেব, আর এগুলোই আমি যে সবজিটা রাঁধবো তার মধ্যে দেব। তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো উনুনটা এখন কত সুন্দর জ্বলছে। তো যাই হোক বন্ধুরা, রান্নাটা করতে করতে চলো আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়া যায়। Pamela lifestyle, Razia Sultana, Akibun Nahar Ritu, আসিফার Jana, Sharmin Simu, Dolly family with vlog, ছোট্টদের রান্নাঘর, আনিমার Sen, Neha lifestyle vlog, Tuntuni vlog, Swapnaka family. তো যাই হোক, আমার এই সকল বন্ধুদেরকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। প্রত্যেক দিন তোমরা যে এত সুন্দর সুন্দর মোটিভেট কমেন্ট করো, যার জন্য প্রচুর ভালো লাগে আর কাজগুলো করতে ইচ্ছে করে। তো যাই হোক, আজকে ভিডিওটি শেয়ার করার মতন অনেকটাই কষ্টকর ব্যাপার ছিল আমার, কারণ একটা জায়গায় আমাকে আবার যেতেও হবে। তো হাজব্যান্ড বলেই দিয়েছিল সকাল সকাল রান্নাটা শেষ করে গুছিয়ে নিতে। তো ভাবলাম চলো 12টার মধ্যে রান্না টান্না করে নেব, বাড়ি থেকে বেরোবো ওই 1টার দিকে। তো 1 ঘন্টা হাতে যে সময়টা পাবো তার মধ্যে আমি সুন্দরভাবে আমি নিজে গোছাতে পারবো, ঈশাকে গুছিয়ে দিতে পারবো। আর যেহেতু আমার মায়ের বাড়ি পাশে, সেই কারণে সিমরান ওর নানির কাছে থাকবে। তো সিমরান যেহেতু এখন বড় হয়ে গেছে, কোথাও খুব একটা যেতেও চায় না, আর ওর নানির বাড়িতে থাকতেও অনেক ভালোবাসে। তো সেই কারণে ওকে রেখে আমি, ঈশা আর ওর পাপা আমরা একসঙ্গে গেলাম। তো প্রচুর বেশি দরকারেই বেরিয়েছি, তা নয় বাড়ি থেকে বেরোনোর অবস্থাই ছিল না। আর এখন পুরো টানা রোদ্দুর, বেশ ভালো লাগছে, গায়ে লাগছিল। আর জায়গাটা দেখো কতটা বেশি সুন্দর নিস্তব্ধ। তো কাজটা মিটিয়ে আমরা প্রায় সন্ধে সন্ধে অবস্থা এখন বাড়িতেও আসছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সকলে অনেক ভালো থেকো।